Good morning everyone, welcome back to the channel. Happy new year. 2025-এর প্রথম ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা আমরা উঠে পড়েছি, আফটার পার্টি, বাড়ি ক্লিন আপ ছিল সকালবেলা উঠে সেই একটু কাজকর্ম করেছি।
না, অনেকটা কালকে রাত্রেবেলা হয়েছে, কালকে রাত্রেবেলা অনেকটা করে আমরা শুয়েছি।
হ্যাঁ, বাকিটা সকালে করলাম। এখন ব্রেকফাস্টের ব্যবস্থা চলছে। লাঞ্চ আজকে ভাবছি করবো না বাড়িতে, দেখা যাক কোথায় যাওয়া যায়। আপাতত বাই বাই হচ্ছে, আর বাবা পাউরুটি খাবে, ব্রেড খাবে।
ইয়েস, তো ডিম সেদ্ধ হচ্ছে এখানে,
আমরা রেডি হয়ে গেছি, আমরা মানে আমি আর প্রিয়াঙ্কা।
আরো বাকিরাও রেডি হয়েছে।
হ্যাঁ, নিচেও রেডি হয়ে গেছে। আমরা বেরোচ্ছি আপাতত। কোথায় যাচ্ছি অন the way, চলো দেখবে। বরফি নতুন জামা পরে রেডি হয়ে গেছে। নতুন, এটা পুরনো, আজকে পরেছে প্রথমবার।
না না, নতুন জামা, তার মানে তো নতুন হলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমারটাও তো কিনেছি, আমি রেখে দিয়েছিলাম, পরিনি।
হ্যাঁ, মা ছেলে নতুন জামা, নতুন সানগ্লাস।
এটা কিন্তু অ্যাকচুয়ালি কতদিন আগে কেনা, এটা মোটামুটি 3 বছর হয়ে গেল এটা কিনেছি, কিন্তু পরিনি একদিনও, আজকে পরলাম। এরকম হালকা রোদে না বেরোলে এই চশমাগুলো ঠিক পরা যায় না, তাই না? এই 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 ঘুরতে যাবি তো?
ঘুরতে যাবে তুমি?
বলে দে বাবা কি বলছে, ঘুরতে যাবে তুমি?
ঘুরতে যাবে?
যাবে কি? হ্যাঁ কি না বলো, হ্যাঁ কি না বলো, আগে যাবে?
যাচ্ছি তো, চলো। একটা ব্রেক নিয়েছি, বরফির খিদে পেয়ে গেছে। বরফির
ব্রেক নিইনি, আমরা এখনো শুরু করিনি।
ওই আর কি, মানে শুরুতেই ব্রেক নিয়েছি একটা। বরফির খিদে পেয়ে গেছে তো।
ও যেতে যেতেই খেয়ে নেবে, দেখো না।
হ্যাঁ, আমরা ভাত ডিম আলু সেদ্ধ নিয়ে নিয়েছিলাম বরফির জন্য। একটু বেশি থাকলে আমাদেরও হয়ে যেত খাওয়া এখানে। হ্যাঁ বরফি দিবি একটু ডিম ভাত দিবি? ডিম ভাত?
তুই কি আসবি এখানে খেতে? এই করছিস,
না না,
আর একটু নুন লাগবে দিদি। বরফির খাবার মেখে দিয়ে দিয়েছি পিছনে, অলরেডি তার খাওয়া চলছে। He is having his lunch. মানে আমরা ভাবছিলাম খাবে কি খাবে না, কোথায় গিয়ে খাবে তার নেই ঠিক। যাই হোক, আমরা যাচ্ছি এখন হোসকোটের দিকে, এদিকেই যাব। ইচ্ছা আছে ছোট লাদাখ যাওয়ার, জানি না কতটা সময় কুলোবে। যদি সময়ের মধ্যে কুলোয় তাহলে ডেফিনেটলি ছোট লাদাখ অবধি পৌঁছবো এবং তোমাদেরকেও দেখাবো। আদারওয়াইজ ওখানে সামনে একটা লেকও আছে, তার আগে যদি সেখানে গিয়ে পৌঁছতে পারি তাহলে সেখানে যাবো। এখন দেখা যাক কোথায় যাবো, ডিসাইড করিনি আপাতত।
আপাতত খেতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা এখন খেতে যাচ্ছি। বরফি যেতে যেতে খেয়ে নিক, যদি ওখানে যাওয়া অবধি ওর খাওয়াটা শেষ হয়ে যায় ঠিক আছে, আদারওয়াইজ ওখানে গিয়েও কন্টিনিউ করবে। আর আমরা যাচ্ছি কোথায় খেতে রানা? কোথাতে একটা ম্যাপ লাগিয়েছো?
একটা ধাবায় যাচ্ছি আমরা।
ধাবা, ওকে। অনেক মানে ধাবা গেলে অনেকদিন পর লাস্ট মনে হয় আমরা সৌমদের সাথে সেই লাস্ট গেলাম, হ্যাঁ, জিগনিতে থাকতে তামিলনাড়ুতে গিয়ে খেয়েছিলাম।
হ্যাঁ, তামিলনাড়ুতে।
এবার আমরা যাচ্ছি হোসকোটের দিকে, এখানেই কোথাও এই রাস্তাতেই পড়বে। তো যাই হোক, সঙ্গে থাকো তোমরা।
এই হচ্ছে আমাদের বাড়ি থেকে বেরিয়েই মেন রোড, যেটা স্ট্রেট স্ট্রেট হোসকোটের দিকে যায়। এদিক দিয়ে স্ট্রেট গেলে তিরুপতি পড়বে, মানে চেন্নাই তিরুপতি। আর বাঁদিক দিয়ে ঘুরে গেলে আর একটু এগিয়েই বাঁদিকে একটা রাস্তা আছে, সেটা দিয়ে গেলে পড়বে এয়ারপোর্ট। এই হচ্ছে ব্যাপার। রাস্তা মোটামুটি ফাঁকা। এই যে বাঁদিকে ঢোকার রাস্তা একটু জ্যাম আছে, একটু জ্যাম পড়ে গেছে আর কি। এখানে সব হাই রাইজ বিল্ডিংস দেখতেই পাচ্ছ, এরকম চারিদিকে পাবে। আর এই রাস্তাটা বেশ ফাঁকা থাকে, কোনো রকম কোনো জ্যাম থাকে না। আর এদিক দিয়ে এয়ারপোর্ট যেতে ভীষণ সুবিধা হয়। আমরা যখন লাস্ট টাইম গেছিলাম, ডেফিনেটলি হয়তো তোমাদের মনে আছে যারা আমাদের ওই ব্লগটা দেখেছিলে, বাট যারা দেখোনি তারা দেখতে পারো। এই রাস্তাটা দিয়েও তোমরা এয়ারপোর্ট যেতে পারো। আর আমাদের বাড়ি থেকে মানে বাটরাহাল্লি থেকে এয়ারপোর্ট যেতে গেলে মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই, খুব একটা টাইম লাগে না। আমরা এসে গেছি শেরে পাঞ্জাব ধাবা, তাই তো?
হুম।
Family restaurant, drinks not allowed
জলও খেতে দেবে না?
বলেছে, ড্রিঙ্কস বলেনি হার্ড কি সফট।
এই যে গলা শুকিয়ে মারবে।
সামনে আরো একটা আছে SLV। এই রাস্তাটায় প্রচুর প্রচুর খাবারের দোকান, তো ডেফিনেটলি হোসকোটে বা যেখানেই যাও, মানে তিরুপতি যাও বা কিছু যেখানেই যাও, মেইন সিটি থেকে প্রচুর খাবারের দোকান পাবে।
যদি তিরুপতিতে উপোস করে পুজো দিতে চাও তাহলে এগুলো ইগনোর করতে করতে যেতে হবে।
হ্যাঁ অবভিয়াসলি, বাট এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে তিরুপতি is little
অনেকটা কাছে আমাদের, কারণ আমরা
কাছে। এক্স্যাক্টলি, আমি লিটল কাছে বললাম, লোকজন বলবে ইংলিশ আর বাংলা এক করে দিচ্ছে একেবারে। পিছনের অবস্থাটা একটু দেখিয়ে দিই। বরফি is out, O half খেতে খেতে আউট হয়ে গেছে আজকে। বরফি সকালবেলা 9টায় উঠেছে ঘুম থেকে, আর 9টায় উঠেছে মানে এখন বাজে পাক্কা 3টে, তো ডেফিনেটলি ঘুমিয়েই পড়বে এরকমই কিছু আশা করেছিলাম, ভেবেছিলাম আমরা। কিন্তু স্টিল খাওয়াটা যেহেতু বাড়িতে একদম ভাত খাওয়াতে গেলেই ও মানে কি কান্নাকাটি শুরু করে দেয়, খাবে না, ভাত খাবে না, অন্য কিছু করে দাও, মানে সেই ভাতটা দিয়ে একটু ফ্রাইড রাইসের মতো করে দাও, ঘি দিয়ে একটু নুন চিনি, মানে ভাতের পার্টিকুলারলি ভাতের নিজস্ব তো কোনো সেইভাবে টেস্ট নেই, আর ও একটু টেস্টি খাবার পছন্দ করে, অনেকটা আমাদের মতো। ব্যাঙ্গালোরের এই দিকটা এলে বোঝা যাবে, দেখতে পাচ্ছ আমার পিছনে পুরো লাল মাটি, অদ্ভুত সুন্দর লাগে দেখতে। একটু এদিকটা ঘুরিয়ে দেখাই রেস্টুরেন্টটা কেমন, মানে ধাবাটা কেমন। বিশাল পার্কিং এখানে, প্রচুর পার্কিং, প্রচুর পার্কিং, ভর্তি পার্কিং।
চলো, আর এইদিকে হচ্ছে রেস্টুরেন্টটা, এই যে লেখাই আছে please don't drink in the parking area. Parking এরিয়াতেও যেন কেউ ড্রিঙ্ক না করে।
কোথাও জল ফেলে দেবে না বলছে রে।
না না, যখন ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ লেখা থাকে তখন কি মনে হয় তোমার?
হ্যাঁ, জল জল খেতে খেতে গাড়ি চালাবে না।
জল খেয়ে ড্রাইভ করতে করা বারণ? খালি বাজে কথা। এই হচ্ছে এন্ট্রান্স, এদিকটাও পার্কিং আছে। বাহ, সুন্দর এন্ট্রান্সটা।
টেবিল নেবে না খাট নেবে?
না, টেবিল নেবো,
টেবিল না, টেবিলই বেটার হয়। খালি। হ্যাঁ,
ভেতরে একটা জায়গা খালি আছে, আমরা সেখানেই যাচ্ছি। মেনু কার্ড দিয়ে চলে গেছে অলরেডি। আর বরফি এখানে ঘুমোচ্ছে, দেখো মাথাটা ঝুঁকি, ওকে ঠিক করে নাও।
ও ওরম ভাবে গুজে শুয়ে
না না না, গুজে শুস না বাবা, সোজা এসো। হ্যাঁ, তোমার সাথে বরফির আর আমার সাথে বরফির ম্যাচিং আছে আজকে। হাই বরফি, হ্যালো, তুমি কিছু খাবে?
না না,
এদিকে আমি আর দিদি বসে আছি, কি খাবো আমরা এখন ডিসাইড করছি। কি খাবে বলো? দিদিকে বললে মায়ের মতো বলবে চা হোক, ও তোমরা যেটা নেবে নাও।
জিরা রাইস
বিশাল রাশ আজকে, প্রচন্ড রাশ, যেহেতু 1 জানুয়ারি সে কারণে কোনো কিছু খালি নেই, লোকজন খাচ্ছে উঠছে, বাইরের লোকজন দাঁড়িয়ে আছে, তো যেখানে ফাঁকা হচ্ছে সেখানে এসে সবাই বসছে, এই হচ্ছে ব্যাপার।
রুটিটাই বেটার হবে, সে মিলিয়ে নিয়ে
মানে বিশাল বিশাল। এই হচ্ছে মেনু, শেরে পাঞ্জাব ফ্যামিলি ধাবা। দাম মোটামুটি ঠিকই আছে, এমন কিছু বেশি নয়। হাইয়েস্ট প্রাইস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 320, which is chicken tikka tandoori. আর বাকি এদিকটাও দেখি কীরকম কি আছে। হ্যাঁ, 320 is the highest price, which is reasonable in Bangalore. খারাপ লাগলো না, বেশ ভালোই লাগছে ব্যাপারটা। এবার খাবার, লোকজনের ভিড় দেখে মনে হচ্ছে খাবার খুব ভালো। কি মনে হয় তোমার?
প্রচন্ড ভিড়, গন্ধটা ভালো আছে। আর এখানে বাইরে যারা রয়েছে মানে পাঞ্জাবিরা রয়েছে এখানটায়, যা দেখলাম অথেন্টিক খাবারটা পাবো আশা করছি।
হ্যাঁ,
পাঞ্জাবি খাবার, মাখন মাখন মশলাটা একদম পাঞ্জাবি হবে।
একজন কিন্তু ঘুম থেকে উঠেছে, কিন্তু দেখছে তাকিয়ে তাকিয়ে, আবার ঘুমিয়ে পড়বে গাড়িতে যেতে যেতে। তুমি আমরা কি কি অর্ডার করছি?
আমরা রুটি বলবো, আর রুটি আর রাইস, জিরা রাইস মিলিয়ে মিশিয়ে খাবো।
মিশিয়ে। হ্যাঁ,
আর সাথে একটু ডাল তড়কা খেতেই হবে ধাবাতে আসলে। তার চিকেন, কালকে অনেক চিকেন খেয়েছি, আজকে স্টার্টারটা চিকেন নিচ্ছি। গ্রেভি আমরা দেখি ডিম বা ভেজ কিছু নিতে পারি। এখানে খাটিয়ায় বসে খাওয়ারও অপশান আছে, বাট আমরা টেবিল চুজ করেছি, কারণ বরফি চেয়ারে বসতে চায়। কি করছিস তুই এখান দিয়ে ফাঁক দিয়ে? কাকে দেখছিস তুই ওখান দিয়ে? খাবার অর্ডার হয়ে গেছে আমাদের, যেরকম বললাম মোটামুটি সেই রকমই অর্ডার করেছি। আর ডিম নিচ্ছি, ডিম রুটির সাথে ডিম দিয়ে খাবো। আর এখানে লাস্সি ফাস্সি আছে কিনা দেখতে হবে, লাস্সি বা বাটার মিল্ক আছে, সবই আছে।
আমাদের খাবার এসে গেছে, জিরা রাইস, তন্দুরি রুটি, এগ মশালা দুটো বলেছিলাম, চারটে ডিম থাকে, and this is dal tadka. Oh my goodness, and salad.
ये ग्रीन सलाद है ना? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইবার খাবি বরফি?
খুব ভালো খাবার এখানে। আর রুটিগুলো একদম কাড়াক বানিয়েছে, আর তার সাথে ডালটা ভালো লাগে। একদম ধাবায় যেরকম খাবার এক্সপেক্ট করা যায় সেরকমই টেস্টি আছে বেশ।
এই হচ্ছে চিকেন টিক্কা। এখান থেকে এক পিস উদাও হয়ে গেছে, তার কারণ হচ্ছে এখানে চলে গেছে রান্নার কাছে।
এখানে একটাই তান্দুরি আইটেম চিকেন টিক্কা,
বেশ ভালো দেখতে লাগছে, খেতে কেমন রান্না?
খুব ভালো খেতে। ডিমটাও খুব ভালো খেতে, ডিমের গ্রেভিটা নিয়েছি আমরা, খুব ভালো খেতে।
ভালো খেতে। আমাদের খাওয়া মোটামুটি শেষ, খালি প্লেট দেখাচ্ছি তোমাদের। রানা সবার শেষে খাচ্ছে, because Rana বরফিকে খাওয়াচ্ছে। বরফি অলওয়েজ লেট লাতিফ খাচ্ছে। বাবার ওখানে নেওয়া হয়েছে চা, সবকিছু শেষে কুল্লার ওয়ালি চায়, আর আমাদের হচ্ছে লাস্সি, আমার, নিমাদির আর রানার। নিয়ে নাও দিদি। এই হচ্ছে লাস্সি আর এই হচ্ছে লাস্সির গ্লাস। খারাপ না সাইজটা, আমাদের জন্য ঠিক আছে। আমরা বড় লাস্সির গ্লাস হলে খেতে পারতাম না। খাবার ভীষণ ভালো ছিল, বেশ টেস্টি ছিল, গন্ধ ভালো ছিল, মানে গন্ধ শুকেই মনে হচ্ছিল খাবারটা ভালো। যাই হোক, লাস্সিটা খেয়ে দেখি কেমন খেতে। ভালো খেতে। হ্যাঁ দিদি, ভালো খেতে। বাবা চাটা কেমন? দারুণ। চা খেতে আমাদের এখানে আসতে হয় মনে হচ্ছে।
এদের চা খেতে আসতে হবে। 20 টাকা, 20 টাকা, 40, কুল্লার 40।
হ্যাঁ আচ্ছা, কুল্লার 40 যেহেতু, তবুও ব্যাঙ্গালোরে বসে 40 টাকায় চা কি পাবে তুমি?
যদিও এটা ব্যাঙ্গালোর একটু বাইরে, বাট হ্যাঁ।
বরফি, বরফি খাবারটা খাও মা। এই যে জামা খুলে বেরিয়ে যাচ্ছে, না খাবার খেলে এরকমই হবে।
চলো আমরা বেরিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি ছোটা লাদাখের দিকে। এখান থেকে কত দূর রানা? শেরে পাঞ্জাব থেকে
কিছুই দেখা যাচ্ছে না তো রোদ্দুর। এখান থেকে মিনিট 35, মানে টোটাল আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা 5-10 মিনিট মোটামুটি দূরত্ব।
35 মিনিটস, ওই আধ ঘন্টা। চলো আর আধ ঘন্টা ওখানে পৌঁছে যাবো আশা করছি। মানে দিনের আলো থাকতে থাকতেই পৌঁছাবো, আধ ঘন্টা এমন কিছু ব্যাপার না। এখন কটা বাজে? হ্যাঁ এখন বাজে 4:15, তো 4:45 নাগাদ পৌঁছবো। তারপর ওখানে কিছুক্ষণ থেকে আবার বেরিয়ে আসবো। চলো দেখি মিনি লাদাখ লাদাখ লাগে কিনা। আর সবারই একটা প্রবলেম হয়েছে, সব থেকে বড় বড় প্রবলেম আমার আর বরফির। আমার জুতোটা সাদা সাদা আর গ্রে, যেখানে লাল মাটিতে হেঁটে পুরো একদম লালচে হয়ে গেছে, অরেঞ্জ হয়ে গেছে পুরো। ওটাকে আবার মুছলাম ভালো করে, তারপর সেটা একটু ঠিক হলো। বাড়ি গিয়ে জুতোটা আগে পরিষ্কার করতে হবে নেমেই। আমাদের একটু তেল নিতে হবে, আমরা পেট্রোল পাম্পে ঢুকেছি। এই পাহাড়টা এতক্ষণ ধরে দেখতে দেখতে আসছিলাম, ঠিক তার অপোজিটে এই রাস্তাটা দিয়ে ঢুকতে হবে। খুব সুন্দর লাগছে রাস্তাটা, এটা এই পাহাড়গুলোর দিকে যাচ্ছে। রাস্তার মাঝখানে দেখো আমরা দাঁড়িয়ে পড়েছি, চারদিক দিয়ে এই যে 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 যে
ওই দেখ গোট, এই দেখ গোট,
এই যে যাচ্ছে,
এই দেখ
চলে গেল চলে গেল চলে গেল।
দেখতে পেলো না বলবি।
বরফি দেখতে পাসনি?
ও দেখেই
বলছে দা দা বরফি দা।
গোট চলে গেল, কাউ চলে গেল।
ছোটা লাদাখের রাস্তা খুব ছোটা, छोटे से रास्ते के बीच से हम लोग जा रहे। এক পাল ছাগল গেল, এবার ভেড়া।
এই দেখ, এই দেখ ভেড়া দেখ।
দেখ ওইদিকে দেখে দেখাও, দিদিকে দাও, দিদিকে দাও, ওরা এদিক দিয়ে যাচ্ছে। আরে কি মিষ্টি সব কটা। দেখেছো তুমি? হ্যাঁ দেখছে বরফি, দেখছে। শিপ, হ্যাঁ বরফি বলো কি দেখলে?
এবার দেখেছে।
শিপ, বউ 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 বউ, তুই ওইখানে আটকে আছিস রে।
আমরা এসে পৌঁছেছি। আমি ড্রপ লোকেশন মানে ডেস্টিনেশন দিয়েছিলাম হচ্ছে ছোটা লাদাখ পার্কিং। তো এখানে এসে গাড়িটা যতদূর এসছে ততদূর রেখেছি। এবার বাকি রাস্তাটা একটু উঠে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। দেখা যাক কোথায় কত দূর যেতে হয়। গাড়ি রেখেছি ওইখানে, আর এইখানে বোর্ডটায় লিখেছে unauthorised access strictly prohibited. Priyanka video করছে এখানে মোবাইলে, আর আমি ক্যামেরাতে। খুব সুন্দর লাগছে রাস্তাটা, এবং একটা সূর্য ওখান থেকে অস্ত যাচ্ছে, মানে একটা সূর্য মানে সূর্য অস্ত যাচ্ছে।
Not enter, keep out.
এইখানে আমরা শুধুমাত্র আমরাই রয়েছি, আর কেউ নেই।
এটা আবার কি?
আমরা এসে পৌঁছেছি ছোটা লাদাখে। এই জায়গাটি ব্যাঙ্গালোর এবং কোলারের মাঝামাঝি অবস্থিত। আমাদের বাড়ি অর্থাৎ কেআরপুরম থেকে জায়গাটা মোটামুটি 45 কিলোমিটার দূরে। এই জায়গাটার স্থানীয় নাম হচ্ছে দোদ্দা আয়ুর। প্রায় 40 বছর আগে এটা একটা পাথরের Khadaan ছিল। এখানে চুনো পাথর পাওয়া যেত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে খাদানটা পরিত্যক্ত হয়ে যায়। আর তখনই প্রকৃতি তার ম্যাজিক দেখাতে শুরু করে। বৃষ্টির জমা জলে এখানে সৃষ্টি হয় এক দারুণ সরোবরের। এই জায়গাটার সৌন্দর্য প্রথম আবিষ্কার করেছিলেন এক বাইকার। চারপাশে সাদা পাথর আর নীল আকাশ দেখে তার জায়গাটা লাদাখের মতো মনে হয়, এবং সেই থেকেই এই জায়গাটার নাম হয়ে যায় ছোটা লাদাখ।
হজম হয়ে গেল খাবার।
আমরা একটুখানি জাস্ট ওপরটায় উঠলাম, এখানে অনেক লোকজন রয়েছে, ওখান থেকে কিছু বোঝা যাচ্ছে না। আমরা গাড়িটা নিয়ে আসলেই ভালো করতাম, বাট ঠিক আছে। খুব সুন্দর এই ওয়াকটা, খুব সুন্দর ফটো ভিডিও তোলা গেছে।
ওই দিকটা চল না,
হ্যাঁ ওখানটাই আসল, ওখানটায়।
এদিকে চল। সবেটা কাঁদলে হবে?
আপা হ্যাঁ বাচ্চা
পিসু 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 কাম।
আগে এসে গেছে বসি।
চল চল চল।
আমাদের ছোট্ট করে ছোটা লাদাখ ঘোরা শেষ। ভালো জায়গা, একবারের জন্য আসার জন্য ভালো।
হ্যাঁ ঠিক আছে।
আর আসলে বন্ধু বান্ধবদের নিয়ে আসলে ওখানে বসে আড্ডা ফাড্ডা মারা যেতে পারে। বাট আমরা বেরিয়ে যাচ্ছি এখন। মিনিট 10-15 ছিলাম, ছবি টবি তুললাম, তুলে এখন আমরা চলে যাব হচ্ছে, হ্যাঁ এখান থেকে।
এবার সন্ধে হওয়ার আগে বেরিয়ে যাওয়া বেটার, কারণ রাস্তাটা তো খুব একটা ভালো না, মানে এইটুকু রাস্তা বলছি, মেন রোড অব্দি।
রাস্তাটা ভালো না মানে রাস্তা মানে উঁচু নিচু একটু, রাস্তাটা খারাপ আর কি, সেই জন্য।
হ্যাঁ
আদারওয়াইজ সেরকম কোনো ইস্যুস আছে বলে মনে হয় না।
খারাপ ভালো নয়, একই রকম মনে হয়।
রাস্তাটা ভালো মানে রাস্তার কোয়ালিটি খারাপ, রাস্তা মানে ইটসেলফ, the road itself.
রাস্তাটা খারাপ আর রাস্তাটা ভালো নয়।
যাই হোক, চলো আমরা আপাতত বেরোই এখান থেকে।
চলো
তারপর একটা চা স্টপ নিয়ে নেবো বাড়ির কাছাকাছি গিয়ে, যদি জায়গা পাই।
না, আমরা এত তাড়াতাড়ি বাড়ি ঢুকবো না।
আমরা একটু চা ব্রেক নিচ্ছি এখানে।
চলো
চা খাবে তো একটু কফি?
কফি খাবো, কফি। ইয়েস,
আমরা টেক অ্যাওয়ে কফি নিচ্ছি। সব কি চিনি দেওয়া?
হ্যাঁ, All with sugar.
ঠিক আছে। ওরা নিয়ে যাচ্ছে বলে পেপার কাপ, নালে ওই স্টিলের পাত্র দিত, ওই জন্য।
চলো তোমাকে দুটো নিতে হবে।
চলো। আমরা ফেরার পথে একটু মিয়াতে এসেছি। মিয়া মানে জুয়েলারির দোকানে। তো বছরের প্রথম দিন প্রিয়াঙ্কা কিছু পারচেস করতে চলেছে জুয়েলারি। অনেকদিন আগে দেখে রেখেছিল, জিনিসটা পছন্দ ছিল।
ওটা দেখে রেখেছিলাম যবে, হ্যাঁ নাকছাবিটা যেবারে নিয়ে গেছিলাম, এক্স্যাক্টলি।
ওটা দেখে অন্য কিছু একটা নিয়েছিলে তুমি, নোজ পিন নিয়ে নিয়েছিলে তুমি। তো সেটা খুঁজে খুঁজে আমাদের বাড়ির কাছে যে শোরুমটা, what is this location? This is KR Puram.
কেয়ারপুরা
কেআরপুরমের যে কি বলে মিয়াতে, সেইখানেই অ্যাভেলেবেল ছিল।
মিয়া শোরুম।
তো আমরা একটু গাড়িটা ঘুরিয়ে এসে এখান থেকে জিনিসটা নিচ্ছি। এই যে মিয়া কেআরপুরম। জিনিসটা আমরা বাড়িতে গিয়ে দেখাচ্ছি। বা এখানে লাইটস ভালো আছে, এখানেও দেখিয়ে দিতে পারি।
এক্স্যাক্টলি, এখানে বেটার দেখানো যাবে। আগে নিয়ে নি ওটা, তারপর আসছি আবার।
হ্যাঁ, একটা ফাইনালি প্রিয়াঙ্কা হাতে পেয়ে গেছে। And this is how it looks.
cute দেখতে, ভীষণ কিউট দেখতে, এটা আমার খুব পছন্দ হয়েছিল। অনেকদিন ধরে রেখে দিয়েছিলাম, মানে দেখে নেবো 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 নেবো।
খুব সুন্দর দেখতে। Congratulations, happy new year.
Thank you, happy new year to me also. চলো let's go.
8টা বাজে, আমরা জাস্ট বাড়ি ফিরছি এখন।
সে নাচবে।
আমার মার সাথে কথা হচ্ছে।
কোনো ব্যাপার না, হ্যাঁ হ্যাঁ পারবে আরামসে। দেখো ও তোমার গেট দিয়ে ঢুকে ওখান থেকে গাড়ি করে নেবে, ওটা তো গাড়িতে নিয়ে যায় আরামসে, মানে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে চলে আসবে, একদম পুরো ফ্লাইটে বসিয়ে দেবে, হাঁটতেও হবে না, কোনো অসুবিধা নেই, লাইনে দাঁড়াতে হয় না, কিছু করতে হয় না।
হ্যাঁ, লাইনেও দাঁড়াতে হবে না,
হুইল চেয়ারে নিয়ে যাওয়া মানে ওরা পুরো নিয়ে যাবে, ওখানেই চেক চেক করে নিয়ে ওরা ডিরেক্টলি একদম ফ্লাইটে যেখানে তোমার সিট সেখানে বসিয়ে দেবে।
আমি থাকবো তো আমার সাথে। এখন একটু কথাবার্তা চলছে, মা বাবাকে যদি আনা যায় ব্যাঙ্গালোরে যদি আসে জানুয়ারিতে বরফির জন্মদিনের আগে, দেখা যাক কি হয়।
এই হচ্ছে ব্যাপার। দেখো কথা বলে জানাও, অসুবিধা নেই, কেটে নেবো টিকিটটা। আমরা এদিকে প্ল্যান করছি জন্মদিনের কি হবে না হবে। তো
প্রিয়াঙ্কার মাকে ফোন করা হয়েছে এবার, হ্যাপি নিউ ইয়ার।
কি বলতে গেলাম, আরো অনেক কিছু দেখেছিলাম, তো ভাবলাম থাক ওখান থেকে অত কম এতে নিয়ে লাভ।
বরফির জন্মদিনের আগে মাও হয়তো আসবে, মাকে মানে আনানোর চেষ্টা করব।
পাহাড়ে উঠেছে কি আনন্দ, হি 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 করতে হাসতে হাসতে নামছে।
মার যদিও কাজকর্ম আছে একটু, বাট বরফির জন্মদিনের সময় যদি একসাথে সবাই হয় তাহলে নাথিং লাইক it. যাই হোক, মানে আগে থেকে ভেবে হয়তো একটু বেশি খুশি হয়ে যাচ্ছি, শেষ পর্যন্ত হলে ভালো হয়।
বুঝতেই পারছি, টিপ দেখে বুঝতেই পারছি। খিদিরপুরের ওখানে জগন্নাথ মন্দিরে।
আজকে ডিনারে আমরা বাড়িতেই খাচ্ছি, অনেক কিছু আছে, অনেক কিছু বানানো হচ্ছে, তার মধ্যে রুটি হয়েছে, রুটি তো খাচ্ছি। আর কি হচ্ছে আমাদের?
আমার রুটি খাচ্ছি না, আমি শুধু চিকেন উইংস খাবো, আর এক বাটি স্যালাড বানিয়েছি সেটা খাবো।
তারপর কি দেবো বলো? বেগুন দেবো?
বেগুন ভাজা, বাবা আর নিভাদি বসে আছে, আর বেগুন ভাজা আছে।
আচ্ছা হ্যাঁ নিয়ে নেবো, বেগুন ভাজা আছে।
আচ্ছা হ্যাঁ, ওটাই বাবা বলতে চাইছে, বেগুন ভাজা আছে।
হ্যাঁ
বাবা আর নিভাদিকে বসিয়ে দিয়েছি, কারণ বাবা নিভাদি খাওয়া গেলে বরফি খাবে। বরফি একটু লেট করে দুধ খেয়েছে বাড়ি আসার পর, খাবো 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 করছিল, মানে দুধ খাবে খাবে করছিল, তোকে দুধ দেওয়া হয়েছে অল্প করে, তো সেই কারণে খাবারটা একটু লেট করেই দেবো।
হুম
আর বাবা নিভাদির খাওয়া হয়ে গেলে ও খাবে, তারপর আমরা বসে যাবো আর কি।
হুম,
লায়লা বোঝো তো খাবেই ডেফিনেটলি।
ওদের চিকেন আছে অলরেডি, বানিয়ে গেছিলাম আমরা।
ওদের চিকেনটা রেডি করা আছে। হ্যাঁ
চলো কি বলে,
সরি, এখানে লায়লা এসে এরম করছে, ওই জন্য একটুখানি আমি মিমিক করে দিলাম।
এই দেখো আমাদের ডিনার, রুটি, বেগুন ভাজা, চিকেন উইংস কয়টা বেঁচে ছিল দুটো নিয়েছি এখানে, আর স্যালাড, কাঁচা লঙ্কা। দেখেছো আমাদের 1 জানুয়ারি ডিনার। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।